রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাড়িতে যদি ইডি হানা দেয় বা সিবিআই রেড করে তাহলে তিনশো পঞ্চাশ কোটির বেশি টাকা পাওয়া যাবে। রবিবার একত্রিশে ডিসেম্বর এই চাঞ্চল্যকর দাবি করলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তার মতে এটা তো প্রমাণ করা যাবে না, ইডি সিবিআইকে যেতে হবে। সূত্রের খবর, এই খবর নাকি তিনি পেয়েছেন, সেই দাবিও করছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ বলছেন যে শুভেন্দু অধিকারীর নাকি প্রচুর টাকা, সুদীপ্ত সেন সহ আরও অনেকের কাছ থেকে কত টাকা নেওয়া আছে, উনি এই ব্যবস্থা করতে পারেন। ইডি সিবিআই তার বাড়িতে প্রথমে তল্লাশি করতে যেতে পারে। ওদের বাড়িতে টাকার পাহাড় জমে আছে। শুভেন্দু অধিকারীর বাড়িতে এই মুহূর্তে তিনশো পঞ্চাশ কোটির বেশি টাকা রয়েছে। ইডি সিবিআই রেড করলে তা বেরিয়েই আসবে। এটা তো প্রমাণ করতে পারবো না, ইডি সিবিআইকেই যেতে হবে রেড করতে। কি বলছেন কুণাল, শুনুন।
প্রচুর টাকা আছে। সুদীপ্ত সেনের কাছ থেকে নেওয়া যে পাঁচ ছ কোটি টাকা তো বলেছিলেন, তো এক সুদীপ্ত সেন, এরকম আরো কত লোকের কাছ থেকে কত টাকা নেওয়া আছে। তো suvendu adhikari এইসব ব্যবস্থা ট্যাবস্থা করে দিতে পারেন। তৃণমূলকে তো করতে গেলে আরো দশ জনের কাছ থেকে সাহায্য নিয়ে কোনো ক্রমে এসব করতে হয়। তো যিনি এত খরচার কথা কথায় কথায় বলেন, অবিলম্বে সিবিআই আর ইডির তো আগে তার বাড়িতে গিয়ে তল্লাশি করা উচিত। যে কথায় কথায় এত লোককে, সাধারণ মধ্যবিত্ত একজন দুজন তিনজন চারজনের পরিবার, তারা একটা ছোট কোথাও সফরে কাছাকাছি যেতে গেলেও বাজেট নিয়ে ভাবে, আর সেখানে কথায় কথায় একশো জনকে, দুশো জনকে, তিনশো জনকে বেড়াতে নিয়ে যাব, থাকা খাওয়া যাতায়াত, এই টাকাগুলো আসছে কোথার থেকে? ওদের বাড়িতেই তো টাকার পাহাড় জমে আছে। সিবিআই ইডির রেডটা ওইখানে শুভেন্দু অধিকারীর বাড়িতে যদি এই মুহূর্তে সিবিআই ed raid হয়, এই মুহূর্তে সাড়ে তিনশো কোটি টাকার বেশি শুভেন্দুদের বাড়ির থেকে উদ্ধার হবে। ইডি গিয়ে দেখুক, গুনে দেখুক, সাড়ে তিনশো কোটি টাকার বেশি শুভেন্দুদের ওখানে রয়েছে। চারপাশের সূত্রে সেই খবর, সাড়ে তিনশো কোটি টাকার বেশি যেগুলো সব এদিক ওদিক থেকে তোলা হয়েছে তো রয়েছে। এখন এটা প্রমাণ করব কি করে? প্রমাণ করতে গেলে তো ইডিকে যেতে হবে। ইডি যাক, গুনুক, দেখবে সাড়ে তিনশো কোটি টাকার বেশি আছে।
কুণাল ঘোষের এই মন্তব্যের পাল্টা দিয়েছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষও। উনি তো অনেক কিছু জেনে গিয়েছেন, আগে নিজের পার্টির লোকের ব্যাপারে জানুন যে কার বাড়িতে কত টাকা আছে। টাকা যদি কারোর বাড়িতে থাকে আজ না হয় কাল রেড হবে, কিন্তু টিএমসির লোকের বাড়িতে এত টাকা পাওয়া যাচ্ছে যা গুণে শেষ করা যাচ্ছে না। কি বলছেন দিলীপ বাবু, শোনাবো।
উনি তো অনেক কিছু জেনে গেছেন। আগে নিজের পার্টির নেতাদের ব্যাপারটা জানুন, কার বাড়িতে কত টাকা আছে। টাকা যদি কারো বাড়ি থাকে নিশ্চয়ই আজ হোক কাল হোক রেড হবে, কিন্তু টিএমসির লোকেদের কাছে এত টাকা আছে ওগুলো গুনে শেষ করা যাচ্ছে না। উনি তো অনেক কিছু জেনে গেছেন। আগে নিজের পার্টির নেতাদের ব্যাপারটা জানুন, কার বাড়িতে কত টাকা আছে। টাকা যদি কারো বাড়ি থাকে নিশ্চয়ই আজ হোক কাল হোক রেড হবে, কিন্তু টিএমসির লোকেদের কাছে এত টাকা আছে ওগুলো গুনে শেষ করা যাচ্ছে না।
প্রসঙ্গত, রবিবারই নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে বাইশে জানুয়ারির পর যারা অযোধ্যায় রাম মন্দির দেখতে যেতে চান, যদি নিজস্ব খরচে যেতে না পারেন তবে তিনি একশো জন করে নিজের খরচায় নিয়ে যাবেন। আর এরপরেই কিন্তু রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে।
জীবন থাকলেও নয়, আমি ছাড়বো না, আমি দেহত্যাগ না করলে পদত্যাগ করবো না। এটা পিসি বলছে, তা আমার কথা নয়। তৃণমূলের।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাড়িতে ইডি সিবিআই যদি রেড করে তাহলে তিনশো পঞ্চাশ কোটির বেশি টাকা পাওয়া যাবে। রবিবার একত্রিশে ডিসেম্বর এই চাঞ্চল্যকর দাবি করেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তার মতে এটা তো প্রমাণ করা যাবে না, ইডি সিবিআইকেই যেতে হবে। স্থানীয় সূত্রে নাকি তিনি এই খবর জানতে পেরেছেন বলেও দাবি করেছেন। কি বলছেন কুণাল ঘোষ আরও একবার শোনাবো।
প্রচুর টাকা আছে, সুদীপ্ত সেনের কাছ থেকে নেওয়া যে পাঁচ ছ কোটি টাকা তো বলেছিলেন, তো এক সুদীপ্ত সেন, এরকম আরো কত লোকের কাছ থেকে কত টাকা নেওয়া আছে। তো suvendu adhikari এইসব ব্যবস্থা ট্যাবস্থা করে দিতে পারেন। তৃণমূলকে তো করতে গেলে আরো দশ জনের কাছ থেকে সাহায্য নিয়ে কোনো ক্রমে এসব করতে হয়। তো যিনি এত খরচার কথা কথায় কথায় বলেন, অবিলম্বে সিবিআই আর ইডির তো আগে তার বাড়িতে গিয়ে তল্লাশি করা উচিত। যে কথায় কথায় এত লোককে, সাধারণ মধ্যবিত্ত একজন দুজন তিনজন চারজনের পরিবার, তারা একটা ছোট কোথাও সফরে কাছাকাছি যেতে গেলেও বাজেট নিয়ে ভাবে, আর সেখানে কথায় কথায় একশো জনকে দুশো জনকে তিনশো জনকে বেড়াতে নিয়ে যাব, থাকা খাওয়া যাতায়াত, এই টাকাগুলো আসছে কোথার থেকে? ওদের বাড়িতেই তো টাকার পাহাড় জমে আছে। সিবিআই ইডির রেডটা ওইখানে শুভেন্দু অধিকারীর বাড়িতে যদি এই মুহূর্তে সিবিআই ed raid হয়, এই মুহূর্তে সাড়ে তিনশো কোটি টাকার বেশি শুভেন্দুদের বাড়ির থেকে উদ্ধার হবে। ইডি গিয়ে দেখুক, গুনে দেখুক, সাড়ে তিনশো কোটি টাকার বেশি শুভেন্দুদের ওখানে রয়েছে। চারপাশের সূত্রে সেই খবর, সাড়ে তিনশো কোটি টাকার বেশি যেগুলো সব এদিক ওদিক থেকে তোলা হয়েছে তো রয়েছে। এখন এটা প্রমাণ করব কি করে? প্রমাণ করতে গেলে তো ইডিকে যেতে হবে। ইডি যাক, গুনুক, দেখবে সাড়ে তিনশো কোটি টাকার বেশি আছে।
কুণাল ঘোষের এই মন্তব্যের পাল্টা দিয়েছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষও। উনি তো অনেক কিছুই জেনে গিয়েছেন, আগে নিজের পার্টির ব্যাপারে জানুন যে কার কাছে কত টাকা আছে, কার বাড়িতে কত টাকা আছে। আর টাকা যদি কারোর বাড়িতে থাকে আজ না হয় কাল রেড হবে, কিন্তু টিএমসির লোকের বাড়িতে এত টাকা পাওয়া যাচ্ছে যা গুণে শেষ করা যাচ্ছে না। কি বলছেন দিলীপ ঘোষ শোনাবো।
উনি তো অনেক কিছু জেনে গেছেন, আগে নিজের পার্টির নেতাদের ব্যাপারটা জানুন, কার বাড়িতে কত টাকা আছে। টাকা যদি কারো বাড়ি থাকে নিশ্চয়ই আজ হোক কাল হোক রেড হবে, কিন্তু টিএমসির লোকেদের কাছে এত টাকা আছে ওগুলো গুনে শেষ করা যাচ্ছে না।
প্রসঙ্গত, রবিবার নন্দীগ্রামে suvendu adhikari বলেছিলেন যে বাইশে জানুয়ারির পর যারা অযোধ্যায় রাম মন্দির দেখতে যেতে চান, যদি নিজের খরচে যেতে না পারেন তবে তিনি নাকি একশো জন করে নিজের খরচায় অযোধ্যায় নিয়ে যাবেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাড়িতে ইডি সিবিআই রেড করলে তিনশো পঞ্চাশ কোটির বেশি টাকা পাওয়া যাবে। একত্রিশে ডিসেম্বর এই চাঞ্চল্যকর দাবি করেছেন kunal ghosh। তার মতে এটা প্রমাণ করা যাবে না, ইডি সিবিআইকে যেতে হবে। স্থানীয় সূত্রে নাকি তিনি সেই খবরও পেয়েছেন বলে দাবি করেছেন। কি বলছেন কুণাল, আরও একবার শোনাবো।
অধিকারীর প্রচুর টাকা আছে, সুদীপ্ত সেনের কাছ থেকে নেওয়া যে পাঁচ ছ কোটি টাকা তো বলেছিলেন, তো এক সুদীপ্ত সেন, এরকম আরো কত লোকের কাছ থেকে কত টাকা নেওয়া আছে। তো suvendu adhikari এইসব ব্যবস্থা ট্যাবস্থা করে দিতে পারেন। তৃণমূলকে তো করতে গেলে আরো দশ জনের কাছ থেকে সাহায্য নিয়ে কোনো ক্রমে এসব করতে হয়। তো যিনি এত খরচার কথা কথায় কথায় বলেন, অবিলম্বে সিবিআই আর ইডির তো আগে তার বাড়িতে গিয়ে তল্লাশি করা উচিত। যে কথায় কথায় এত লোককে, সাধারণ মধ্যবিত্ত একজন দুজন তিনজন চারজনের পরিবার, তারা একটা ছোট কোথাও সফরে কাছাকাছি যেতে গেলেও বাজেট নিয়ে ভাবে, আর সেখানে কথায় কথায় একশো জনকে, দুশো জনকে, তিনশো জনকে বেড়াতে নিয়ে যাব, থাকা খাওয়া যাতায়াত, এই টাকাগুলো আসছে কোথার থেকে ওদের?
আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন aaj tak bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন aaj tak bangla হোয়াটসঅ্যাপ চ্যানেল।